নমস্কার, কলকাতা টিভি ডিজিটালে আপনাদের স্বাগত। আমি ইন্দ্রাণী রয়েছি আপনাদের সঙ্গে এবং আমাদের যে অনুষ্ঠান ঘোষাল নামা আপনারা দেখছেন, আমার সঙ্গে রয়েছেন আমাদের মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল। জয়ন্তদা, স্বাগত জানাবো। আমরা এবার যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই আবারও ট্রাম্প, ইউক্রেন এবং রাশিয়া, যেখানে ট্রাম্প একদিকে তিনি বলছেন যে নোবেল শান্তি পুরস্কার চাই, অন্যদিকে রাশিয়াকে জব্দ করার জন্য ইউক্রেনের হাতে তিনি তুলে দিচ্ছেন প্যাট্রিয়ট মিসাইল সুরক্ষা ব্যবস্থা। তাহলে এটা কি ট্রাম্পেরই একটা দ্বিচারিতা সামনে আসছে না জয়ন্তদা?
একেবারে ট্রাম্পের যে স্ট্র্যাটেজি সেটার একটা আমি বলবো যে the consistent inconsistency, অর্থাৎ ধারাবাহিকভাবে ধারাবাহিকহীনতা। তার কারণটা হচ্ছে যে পুটিনের সাথে প্রথমে বন্ধুত্ব করা হলো, প্রেসিডেন্ট হয়েই, দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট হয়েই প্রথমে ট্রাম্প বললেন যে আমি এই যুদ্ধ থামাবো এবং আমি 7 দিনের মধ্যে সব বন্ধ করে দেবো, আমি ইউক্রেনকে, এবং সাংঘাতিক অপমানিত হতে হলো ইউক্রেনের রাষ্ট্রপ্রধানকে এরকমভাবে হোয়াইট হাউসে অপমানিত কখনো তো ইতিহাস কখনো হয়নি, একটা নতুন ইতিহাস তৈরি করলেন।
হুম
এবং সেখানে ইউক্রেন খেপে গিয়ে তারপরে ইউরোপের অন্যান্য দেশেরা তার সহ দাঁড়ালো এবং ইউক্রেন দেখিয়ে দিল যে বিগ থাম, আমি ট্রাম্প যাই বলুক না কেন যুদ্ধ will continue. এবং পুটিনের সাথে তখন ট্রাম্পের বোঝাপড়া হইল এবং পুটিন ট্রাম্পের সাথে বোঝাপড়া করলো বটে, কিন্তু যখনই ইরানের ওপরে বোমা নিক্ষেপ হলো তখন রাশিয়া কিন্তু ইউক্রেনের সাথে যুদ্ধ টুদ্ধ ভুলে গিয়ে ইরানের পক্ষ নিল এবং ইরানের সাথে এমনভাবে পক্ষটা নিল যেন প্রকাশ্যে যুদ্ধ করব এরকম বলল না, কিন্তু চীন, পাকিস্তান এবং মানে রাশিয়া, এই যে অক্ষটা, পাকিস্তানের সাথে ইরানের সম্পর্ক খারাপ, এতৎ সত্ত্বেও পুটিন সে ইরানের সাথে সম্পর্ক স্থাপন করলো, সে নানান রকম বৈঠক করলো এবং আমেরিকার ওপরে চাপ সৃষ্টি হলো এবং আমেরিকা এবং ইসরায়েলের ওপর রাশিয়ার এই চাপটা দেখে তখন আবার ট্রাম্পের নীতি বদল করতে হলো এবং তখন ট্রাম্প আবার ইউক্রেনকে দরকার হচ্ছে, তার কারণ রাশিয়া যদি এখন ইরানের দিকে চলে যায়, নতুন করে যদি আবার অক্ষ রচনা হয়, তাহলে চীন আর রাশিয়া এবং ইরান, এবং তখন যদি কোনো তৃতীয় বিশ্বযুদ্ধ, সেটা যে পৃথিবীর সবাই চায় যে না হোক, এতার সত্ত্বেও যদি সেই যুদ্ধের পরিস্থিতি তৈরি হয় তাহলে তখন আবার ট্রাম্পের পক্ষে সেটা আবার যে এত শান্তির কথা বলছে, নোবেল প্রাইজ চাইছে, সে তখন সামলাতে পারবে না।
হুম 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 হুম
তখন আবার এই ক্ষমতার ভারসাম্য রক্ষা করার জন্য ইউক্রেনকে দুর্বল করলে মুশকিল, পুটিনকে চাপে রাখতে গেলে ইউক্রেনকে একটু দম দিতে হবে।
কিন্তু সে
সুতরাং ইউক্রেনে আচ্ছা, আর যুদ্ধ ব্যবসা, অস্ত্র ব্যবসা, সুতরাং বিক্রি করলে তো আমেরিকার অর্থনৈতিক লাভ।
হ্যাঁ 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 হুম।
সুতরাং চলো ইউক্রেনকে এখন অস্ত্র দাও
কিন্তু ট্রাম্প তো এসেই প্রথমে এটাই তো তিনি করতে চেয়েছিলেন যে একটা নতুন ওয়ার্ল্ড অর্ডার তিনি বানাতে চেয়েছিলেন, পুতিনকে পাশে নিতে চেয়েছিলেন, কিন্তু আমরা যদি দেখি সেটা তো কোনোদিনই সম্ভব নয়, কোনোদিন হয়নি, কারণ ইকুয়েশন প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা আলাদা।
একেবারে। এবং যেটা হলো সেটা হচ্ছে যতদিন ঠান্ডা যুদ্ধ যুগ ছিল তখন আমেরিকা এবং মানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন, এই তো ঠান্ডা যুদ্ধ। সেই ঠান্ডা যুদ্ধের যখন অবসান হলো তখন দেখা গেল যে ঠান্ডা যুদ্ধ শেষ হয়ে গেছে এবং ভারত জোট নিরপেক্ষ নীতি মানলেও সোভিয়েত ছত্র তলে থাকতো, ছাতার তলায়। এবং তখন দেখা গেল গোটা পৃথিবীতে বিভিন্ন সার্বভৌম রাষ্ট্র, ইউরোপের একটা ব্লক হচ্ছে, নানান রকমভাবে তৈরি হলো। এবং এখন তো গোটা পৃথিবীতেই নানান রকমের, মানে এটা তো শুধু G20 নয়, এখানে SCO আছে, এখানে G7 হচ্ছে, এখানে ব্রিক্স হচ্ছে, এখানে তো এইরকম একটা মাল্টিল্যাটারালিজমের মধ্যে আমেরিকা যেটা বলবে সেটাই ওয়ার্ল্ড ওয়ার হবে, এই যে মানে ট্র্যাডিশন, সেই ট্র্যাডিশনটা না ভেঙে গেছে।
হুম হুম।
এখন কিছুটা ট্রাম্পের আচরণও তার জন্য দায়ী, তিনি নিজেই নিজেকে লঘু করে দিয়েছেন। আমেরিকার প্রেসিডেন্ট মানে লিঙ্কন টু রেগান থেকে, আমি কাউকে একজনকে বলছিলাম যে রেগানও তো ফিল্ম স্টার ছিলেন, রেগানও তো অনেক রকমের গিমিক করতেন, বলতেন করতেন, কিন্তু রেগান যখন সিনেমা থেকে রাজনীতিতে এলেন তখন উনি একজন সিরিয়াস প্রেসিডেন্ট হয়েছিলেন, অর্থনীতির প্রবক্তা হয়ে গেছিলেন এবং ওনার নামে রেগানোমিক্স রচিত হয়েছিল, আমেরিকার অর্থনীতির নতুন একটা লাইন তৈরি হয়েছিল ওনার নামে।
হ্যাঁ। হুম হুম।
সুতরাং মানুষ কিভাবে নিজেকে এলিভেট করবে, হতে পারে ট্রাম্প ব্যবসায়ী, তো ব্যবসায়ী তো কি হয়েছে, ব্যবসায়ী হলেই তাকে এরকম চপলতা দেখাতে হবে তার তো কোনো মানে নেই।
হ্যাঁ, কারণ তিনি একবার জেলেন্সকিকে ডাকছেন, সেখানে অপমান করছেন তাকে হোয়াইট হাউসে সবার সামনে, তারপরে আবার ইউক্রেনের হাতেই যে সুরক্ষা ব্যবস্থা সেটাই তিনি তুলে দেন।
এবং সবকিছুকে পয়সা দিয়ে কিনে নেওয়া, মানে টাকা দিলে তুমি হোয়াইট হাউসে তোমার সাক্ষাৎকার হবে।
হুম। একদম। হ্যাঁ।
এবং পাকিস্তানের সেনাপ্রধান যে হোয়াইট হাউসে কোনোদিন ঢোকারই অধিকার পায়নি, একমাত্র মিলিটারি প্রেসিডেন্ট যদি হয় পাকিস্তানে সেনাপ্রধান, যেমন পারভেজ মোশাররফ হয়েছিল, সেটা হলে হোয়াইট হাউসে যেতে পারবে, কিন্তু সেনাপ্রধান কখনো যেতে পারে না।
সেই। হুম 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 হুম। একদম একদম। সেটাই।
তো এই যে ট্রাম্প সমস্ত অ্যানার্কি করেছে লিডারশিপে, তার ফলে ওয়ার্ল্ড অর্ডার ডিটারমিনিং অথরিটি যেটা লঘু হয়ে গেছে, শেষ কথা বলতে পারছে না ট্রাম্প।
হুম। দেখা যাক এবার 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 কোন দিকে সেই পরিস্থিতি যায়, অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে এবং যারা ওয়াকিবহাল মহল রয়েছেন তারাও তো কনস্ট্যান্টলি সে বিষয়টা পর্যবেক্ষণও করে যাচ্ছেন। অনেক ধন্যবাদ জয়ন্ত আজকের অনুষ্ঠানে থাকার জন্য। ঘোষাল নামায় আপনারা দেখছেন যে বিভিন্ন বিষয় নিয়ে আমরা যেভাবে আলোচনা করছি, আমাদের এই আলোচনা জারি থাকবে, জয়ন্তদার বিশ্লেষণও জারি থাকবে। অবশ্যই নজর রাখুন ঘোষাল নামা অনুষ্ঠানের দিকে এবং দেখতে থাকুন Kolkata TV, Kolkata TV digital.